প্রব্রাজিকা সদাত্মপ্রাণা মাতাজির প্রবন্ধ ভক্তের ভগবান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 15তম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যের পবিত্র স্মৃতি পরবর্তীকালে তাঁর ত্যাগী সন্তানদের কাছে নিত্য অনুধ্যানের বস্তু ছিল। বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠ স্থাপনের পরেও দক্ষিণেশ্বরের প্রসঙ্গ উঠলে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দের মতো উচ্চকোটি ব্রহ্মজ্ঞ পুরুষ ভাবে বিহ্বল হয়ে যেতেন। তবে সর্বপ্রথম মনে পড়ে শ্রীরামকৃষ্ণের নয়নের মণি নরেন্দ্রনাথের কথা। সেই মধুময় স্মৃতি প্রসঙ্গে লীলা প্রসঙ্গকার স্বামীজির উদ্ধৃতি দিয়েছেন। ঠাকুরের নিকট কি আনন্দে দিন কাটিত তাহা অপরকে বুঝানো দুষ্কর। খেলা, রঙ্গরস প্রভৃতি সামান্য দৈনন্দিন ব্যাপার সকলের মধ্য দিয়া তিনি কিভাবে নিরন্তর উচ্চশিক্ষা প্রদানপূর্বক আমাদিগের অজ্ঞাতসারে আমাদিগের আধ্যাত্মিক জীবন গঠন করিয়া দিয়াছিলেন, তাহা এখন ভাবিয়া বিস্ময়ের অবধি থাকে না। ঠাকুরের সাধনার স্থল নির্জন পঞ্চবটী তলই আমাদের ধ্যান ধারণা করিবার বিশেষ উপযোগী স্থান ছিল। শুদ্ধ ধ্যান ধারণা কেন, ক্রীড়া কৌতুকেও আমরা অনেক সময় ওইখানে অতিবাহিত করিতাম। আমরা তথায় দৌড়াদৌড়ি করিতাম, গাছে চড়িতাম, দৃঢ় রজ্জুর ন্যায় লম্বমান মাধবীলতার আবেষ্টনে বসিয়া দোল খাইতাম এবং কখনো কখনো আপনারা রন্ধনাদি করিয়া ওই স্থলে চড়ুই ভাতি করিতাম। শরতের শিশির ভেজা প্রভাতের মতো অতি কোমল সযত্ন লালিত পুণ্য স্মৃতিটুকু মধ্যদিনের প্রখর বাস্তবতায় মুছে যায়নি। জীবন সায়াহ্নের গোধূলি লগনেও ফুটে উঠেছে প্রভাত স্মৃতির ছবি। 1900 সালের এপ্রিলে আলামেডা থেকে মিস ম্যাকলাউডের উদ্দেশ্যে লেখা স্বামীজির পত্রের ছত্রে ছত্রে ক্লান্ত শিশুর ঘরে ফেরার আকুতি। যতই যা হোক, আমি এখন সেই আগেকার বালক বই আর কেউ নই, যে দক্ষিণেশ্বরের পঞ্চবটী তলায় রামকৃষ্ণের অপূর্ব বাণী বিভোর হয়ে শুনত আর অবাক হয়ে যেত। আহা, আবার তাঁর সেই মধুর বাণী শুনতে পাচ্ছি, সেই চিরপরিচিত কণ্ঠস্বর। বন্ধন সব খসে যাচ্ছে, মানুষের মায়া উড়ে যাচ্ছে, কাজকর্ম বিস্বাদ বোধ হচ্ছে। যাই প্রভু, যাই।
শ্রীমদ্ ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধাম ত্যাগের পরে আর কোনোদিন সেই লীলাস্থলীতে ফিরে আসেননি। ঠাকুরও গলরোগের সূচনায় কলকাতায় গেলেন, আর ফিরলেন না দক্ষিণেশ্বরে। পঞ্চবটী, বেলতলা, তাঁর বাসগৃহ, সর্বত্র কত মধুর স্মৃতি। 1898-এর ফেব্রুয়ারি মাসে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে সাধারণ উৎসব হয়েছিল বেলুড়ে পূর্ণচন্দ্র দাঁড় ঠাকুর বাড়িতে। সেই উৎসবে সদ্য ভারতে আগত মার্গারেট ও মিস মুলারকে আমন্ত্রণ জানিয়েছিলেন স্বামীজি। উৎসবে যাওয়ার পথে বিদেশিনীরা দক্ষিণেশ্বর দর্শনে এলেন। নৌকোয় চাঁদনির ঘাটে পৌঁছে তাঁরা শিব মন্দির সংলগ্ন সরু রাস্তা ধরে শ্রীরামকৃষ্ণের সাধনপীঠ পঞ্চবটীতে পৌঁছে গেলেন। বলা বাহুল্য, মন্দিরে প্রবেশের অনুমতি বিদেশিনীদের ছিল না, কিন্তু ঠাকুরের বাসকক্ষ দর্শনের অনুমতি তাঁরা অযাচিতভাবেই পেয়েছিলেন। সেই রোমাঞ্চকর অনুভূতির কথা নিবেদিতা স্বয়ং লিখেছেন। আমরা ঘরের ভেতর ঢুকলাম, দেখলাম শ্রদ্ধার সঙ্গে খাট আর ছবি টাটকা গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো আছে। অতি পরিচ্ছন্ন ঘরে এতটুকুও কিছু এলোমেলো নয়। তিনি এখান থেকে শ্যামপুকুরে যাওয়ার সময় যেভাবে যা রেখে গিয়েছিলেন সেভাবে তা রয়েছে। চটি, কাঠকয়লা, ধুনুচি আর দু একটা কাপড়। ছবির মধ্যে রয়েছে এক নির্জন নিঃসঙ্গ নদীর তীরে ক্রুশবিদ্ধ যিশুর পায়ের নিচে মেরি ম্যাগডালেন প্রার্থনা করছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।